বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো আর কিছু কথা বলবো। মানুষের মধ্যে অনেক শ্রেণী আছে, কেউ ব্যবসায় পারদর্শী, কেউ জ্ঞানী, কেউ দানশীল। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সর্বোত্তম বলেছেন তারা হলো যারা কোরআন শেখে এবং অন্যকে শেখায়। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার বাণী ও মানব জীবনের পূর্ণাঙ্গ সংবিধান, যার মধ্যে আছে সঠিক পথের দিশা, শান্তির বার্তা ও মুক্তির উপায়। যে ব্যক্তি কোরআন শেখে সে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলে। যে ব্যক্তি কোরআনের শিক্ষা দেয় সে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। তাই এই দুই কাজ একসাথে করলে মানুষ পৃথিবীতেও আখিরাতেও সফল হয়, আল্লাহর সন্তুষ্ট লাভ করতে পারে, আল্লাহর কাছে প্রিয় বলে গণ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কুরআন তার পাঠকের জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত অল্প হলেও কোরআন পড়ব, তার অর্থ জানার চেষ্টা করব, সন্তানদের কোরআনের প্রতি ভালোবাসা সৃষ্টি করব এবং অন্যকে শেখানোর চেষ্টা করব। যতটুকু জানি ততটুকু শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।